সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আয়েশ করে বসেছিলেন ডুরিয়ান খেতে। ডুরিয়ানের তীব্র গন্ধে মোমো করছে তখন আশপাশ। রাজকীয় ফল নামে পরিচিত নিজের দেশের কোন মালয়েশিয়ানেরই না ভালো লাগে। কিন্তু বিপত্তি বাঁধল তখন যখন প্রতিবেশীরা এই গন্ধকে গ্যাস লিক ভেবে ফোন করে বসলেন দমকলে, আর তারাও এসে হাজির। ঘটনা ফ্রান্সের রাজধানী প্যারিসে। এক মালয়েশিয়ান পরিবারের জন্য ডুরিয়ান খাওয়ার সাধারণ মুহূর্ত একেবারে কমেডি সিকোয়েন্সে পরিণত হয় যখন প্রতিবেশীরা ফলটির তীব্র গন্ধকে গ্যাস লিকেজ ভেবে ফায়ার সার্ভিসে ফোন করে বসেন। ঘটনাটি গত বছরের হলেও সম্প্রতি প্যারিস থেকে ফিরে ঘটনাটি প্রকাশ্যে এনেছেন সে মালয়েশিয়ান দম্পতি। ফারা জালাল নামের ওই নারী তার টিকটক অ্যাকাউন্টে ভিডিও পোস্ট করে জানান কিভাবে তার ডুরিয়ান খাওয়া বিদেশে রাজকীয় বিপদে পরিণত হল। ফারা বলেন, আমার স্বামী সেদিন আমাদের সন্তানদের দেখাচ্ছিলেন কিভাবে ডুরিয়ান খেতে পুলু তার নারকেলের দুধের মিশ্রণ খেতে হয়। ভাবেনি ফল খাওয়া এতটা বিপজ্জনক হতে পারে। ডুরিয়ানের তীব্র সুবাস পুরো অ্যাপার্টমেন্ট জুড়ে ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা আতঙ্কিত হয়ে ভাবেন গ্যাস পাইপ ফেটে গেছে। মুহূর্তেই ফায়ার সার্ভিস এসে হাজির। পরিবারের হাতে ফোনটি ধরতেই কিছুক্ষণের মধ্যেই দমকলের গাড়ি সাইরেন বাজিয়ে হাজির। দরজা খুলতেই ফারা দম্পতি হতবাক, আমরা তো শুধু ডুরিয়ান খাচ্ছিলাম। ফারা বলেন, আমার স্বামী প্রথমে ভেবেছিলেন সত্যি গ্যাস লিক হয়েছে। আমি বললাম, না প্রিয়, এটা তোমার প্রিয় ডুরিয়ান। পরিস্থিতি সামাল দিতে তারা ঘর ঝাড়ু দিয়ে ডুরিয়ানের খোসা পলিথিনে বেঁধে ফেলে দিয়ে জানালা খুলে ঘরে এয়ার ফ্রেশনার দিলেও দমকল দ্বিতীয়বার এসে গন্ধ খুঁজতে থাকে। অবশেষে তারা বুঝতে পারে কোনো গ্যাস নেই, সবই ডুরিয়ানের কাণ্ড। ফারা হাসতে হাসতে বলেন, আমরা দমকলকে বলিনি এটা ডুরিয়ানের গন্ধ। ভাবলাম যদি শুনে আরও হাসে বা শাস্তি দেয়, সেটাও তো দেখার মতো হাস্যকর হবে। পাঁচ বছর প্যারিসে থাকা এই পরিবার অবশেষে মালয়েশিয়ায় ফিরে আসেন, আর এখানে ফিরে এসেই প্রকাশ করেন এই ঘটনা। তবে ডুরিয়ানের সেই রাজকীয় অভিযান তাদের জীবনের সর্বকালের সবচেয়ে হাস্যকর স্মৃতি হয়ে থাকবে। Probash Kantho news desk.